সাংসদ বিধায়ক তহবিলের টাকায় নবরূপে সেজে উঠেছে নিবেদিতা পার্ক। কলকাতা পুরসভার ন নম্বর ওয়ার্ডের এই পার্কটির সৌন্দর্যায়নের দাবি ছিল দীর্ঘদিনের। পার্কটির দেখভাল করে এমন স্থানীয়দের নিয়ে তৈরি একটি কমিটি। অবশেষে স্থানীয় কাউন্সিলর বাপি ঘোষ উদ্যোগ নেন পার্কটিকে নতুন করে সাজিয়ে তোলা। অবশেষে সেই উদ্যোগে বাস্তবায়ন হলো। সাংসদ বিধায়কের তহবিলের টাকায় নবরূপে সাজিয়ে তোলা হলো নিবেদিতা পার্ককে। আর্থিক সহায়তা করেছে কলকাতা পৌরসভার উদ্যান বিভাগ। শনিবার মহা ধুমধামে উদ্বোধন হয়ে গেল নবরূপে সজ্জিত নিবেদিতা পার্কের। এবারের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ তথা সংসদের তৃণমূল কংগ্রেসের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, এক নম্বর বড় কমিটির চেয়ারপারসন তরুণ সাহা, মেয়র পরিষদ উদ্যান দেবাশিস কুমার, মেয়র পরিষদ বিদ্যুৎ সন্দীপ রঞ্জন বক্সি সহ বিশিষ্টজনেরা।
আমি বাপিকে ধন্যবাদ জানাবো এবং নিবেদিতা ব্রতী সংঘকে যারা সুযোগ করে দিয়েছেন এই কাজটা করার জন্য, এবং বাপির উৎসাহ সব মিলিয়ে এখানে সিস্টার নিবেদিতার মতো মানুষকে আমরা শ্রদ্ধা জানাতে পারছি, এটা আমাদের পরম সৌভাগ্য।
এখানে বহুদিন এই সিস্টার নিবেদিতা নামে নামাঙ্কিত একটা বড় পার্ক, আর এই সামনে অংশটা সিস্টারের মার্মর মূর্তি। আজকে কি করা হয়েছে সেটা কলকাতা পৌরসভার সাহায্যে এবং স্থানীয় বিধায়ক কিংবা স্থানীয় সাংসদের সকলেরই সহযোগিতায় আমাদের ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী বাপি ঘোষ নতুন করে এই পার্কটা সাজানো এবং পরিষ্কার ইত্যাদি নতুন করে রেনোভেশন করা, আর এরকম সাতটি মিউরাল করেছে সিস্টার নিবেদিতাকে নিয়ে।
আজকে নিবেদিতা উদ্যান যে মাঠটি, যে মাঠে সুইমিং পুল আছে, যে মাঠে senior citizen light and sound আছে, যে মাঠে চিলড্রেন্স পার্ক আছে, যে মাঠে ফুটবল খেলা হয়, যে মাঠে ক্রিকেট খেলা হয়, পরিপূর্ণ মাঠ। কিন্তু ফ্রন্ট পজিশনটা সিস্টারের একটা মূর্তি ছিল, পূর্ণোদয়ের মূর্তি, সেটি আমরা হাত দিতে পারছিলাম না কলকাতা পৌর সংস্থা। পরবর্তীকালে দেখা যায় দু হাজার ছয় সালে নিবেদিতার এই মূর্তিটি এবং জায়গাটি নিবেদিতা ব্রতী সংঘ তৈরি করেছিলেন মাত্র ষোলো টাকার বিনিময়। কলকাতা পৌর সংস্থা থেকে ষোলো টাকার বিনিময়ে এই জায়গাটি ওনারা নিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে বয়স হয়ে যাওয়ার দরুন ওনারা এটা মেনটেন্স করতে পারছিলেন না। আমিও খুঁজছিলাম যে কিভাবে এই সামনেটা মেনটেন করা যায়, কারণ পরিপূর্ণ একটা জায়গা, সেখানে বেশ কিছুটা অংশ অসম্পূর্ণ থেকে গেছে। সেই কাজটি আজকে সম্পূর্ণ করতে পারলাম। এই ধন্য বাগবাজারের মাটিতে আমি জন্মগ্রহণ করেছি এই ধন্য বাগবাজারের মাটিতে, আমি পৌর প্রতিনিধি হয়েছি বাগবাজারের মানুষের আশীর্বাদ নিয়ে। সেই সম্পূর্ণ কাজটি তবেই আমি আজকে কিন্তু করতে পারছি বা পারলাম। আপনারা দেখেছেন এই মঞ্চ আলোকিত করেছিল কলকাতা পৌর সংস্থার মেয়র পরিষদ সন্দীপ রঞ্জন বক্সি, তিনিও আপ্লুত দেখে এবং পাঁচ লক্ষ টাকা ঘোষণা করে দিয়ে গেলেন সাত নম্বর ওয়ার্ডের জন্যে, অর্থ অনুকূল বরাদ্দ করলেন পাঁচ লক্ষ টাকা।
Bureau report, channel ten.